বাংলার বাড়ি 2 প্রকল্প মানে বাংলার বাড়ি Version 2 নভেম্বরে 16 লক্ষ যোগ্য উপভোক্তা রেজিস্ট্রেশন। ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প 2.0 নভেম্বরে 16 লক্ষ যোগ্য উপভোক্তা রেজিস্ট্রেশন চালু হবে এবং আরও 16 লক্ষ প্রান্তিক মানুষকে এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে তালিকাভুক্ত উপভোক্তাদের ফের একবার করে যাচাই করে নেওয়ার কাজ শুরু করলো রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার বা রাজ্য পঞ্চায়েত দপ্তর। স্বচ্ছতা বজায় রাখতে মোট 6টি ধাপে করা হবে যাচাই কাজ। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নির্বাচিত উপভোক্তাদের নামের খসড়া তালিকা টাঙিয়ে দেওয়া হবে। 3 থেকে 10 নভেম্বরের মধ্যে পঞ্চায়েত সহ জেলার সমস্ত গুরুত্বপূর্ণ অফিসে টাঙ্গানো হবে এই তালিকা। তালিকা প্রকাশের পর আসা আপত্তি অনুযায়ী তা সংশোধন করে গ্রামসভার মাধ্যমে পাশ করাবে জেলা প্রশাসন এবং চূড়ান্ত অনুমোদন দেবে এই প্রকল্পের জন্য গঠিত জেলা স্তরের কমিটি। এই সমস্ত প্রক্রিয়া শেষ করে 30 নভেম্বরের মধ্যে উপভোক্তাদের রেজিস্ট্রেশন করিয়ে ফেলার কাজ করা হবে রাজ্যের তরফ থেকে। গত বছর ডিসেম্বর মাসে 12 লক্ষ আবেদনকারীকে বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা করে দিয়েছে রাজ্য। মে মাসে গিয়ে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন উপভোক্তারা। কেন্দ্র বাংলা আবাস যোজনার নিজের অংশের টাকা দেওয়া বন্ধ করে দেওয়ায় গ্রামীণ এলাকার মানুষের জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তবে প্রথম পর্যায়ের মতোই দ্বিতীয়বার এই প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যাচাই প্রক্রিয়ার বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য। যাচাই হওয়া বাড়ি অন্তত 15% পুনরায় যাচাই করতে হবে বিডিওদের। এসডিও এবং জেলা স্তরে আধিকারিক অন্তত 15% বাড়ি পুনরায় যাচাই করবেন। রাজ্য স্তরে নজরদারি দল ও থানার আইসি ওসিরাও কিছু বাড়ি ঘুরে দেখবে। রাজ্যের অর্থে তৈরি বাড়িগুলির কাজের গুণমান খতিয়ে দেখবে সোশ্যাল অডিট টিম। উপভোক্তার বর্তমান বাড়ি বা জমি জিও ট্যাগিং করতে হবে। অর্থাৎ বলতে গেলে কিছুদিন আগে, মানে কিছুদিন বলতে কয়েক মাস আগে আপনাকে বলেছিলাম আমি যে এবার প্রতিটি বাড়ির একটি জিও ট্যাগিং করা হবে, বা জিও ট্যাগ নাম্বার থাকবে যে আপনার বাড়িটি বা কোন বাড়িটি সরকার থেকে টাকা দেওয়া হচ্ছে, সরকারি অনুদান দেওয়া হচ্ছে এবং সেটা বাংলার বাড়ি প্রকল্প কিনা সেটা একটি জিও ট্যাগিং করা হবে। আগে যেমন বাড়ির পিছনে লিখে দেওয়া হতো ইন্দিরা আবাস যোজনা, ঠিক এরকমটাই কোনো প্রকল্প ডিজিটালের মাধ্যমে করা হচ্ছে, যেটা খুব সহজে স্ক্যান করলে বা একটি ইউনিক নাম্বার দিয়ে কিন্তু জানা যাবে যে এই বাড়িটি সরকারি অনুদান দিয়ে করানো হয়েছে। তো এটা একটা বন্ধুরা ভালো দিক, যাতে প্রতিটা মানুষের সুবিধা হবে। যে কোনো ব্যক্তি এই বাড়িটা দেখলেই বা ট্যাগ নাম্বার দিলে বুঝতে পারবে সে কোন সালে কত তারিখে কখন টাকা পেয়েছে, কত টাকা পেয়েছে, কোন সালে অনুমোদন পেয়েছে, কার নামে টাকাটা ঢুকেছে, এগুলো কিন্তু আপনারা জিও ট্যাগিংয়ের মাধ্যমে বন্ধুরা পেয়ে যাবেন। তো এটা কিন্তু বন্ধুরা শুরু হতে চলেছে। তো যদি বন্ধুরা আপনারা টাকা পেয়ে থাকেন তো আপনার তো শেষ হয়ে গেল, বর্তমান বাকি টাকাগুলো আবার কিন্তু ঢোকানো শুরু হবে। Thank you so much.